সংখ্যালঘু তোষণ বলে একটা কথা ছিল, এখন সংখ্যা গুরু তোষণের জায়গায় যাচ্ছেন।
আপনারা দেখছেন NBTV, আর এই মুহূর্তে আমরা আমাদের স্টুডিওতে পেয়েছি kolkata হাইকোর্টের আইনজীবী এবং কংগ্রেস নেতা আশফাক আহমেদ। আশফাক আহমেদকে আমরা NBTV র পক্ষ থেকে স্বাগত।
ধন্যবাদ।
আমরা বিশেষ সূত্রে যেটা জানতে পেরেছি যে আজকে kolkata হাইকোর্টে একটি মামলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষাট হাজার করে টাকা প্রতিটি পুজো মণ্ডপ, অর্থাৎ তেতাল্লিশ হাজার পুজো মণ্ডপকে দেওয়ার যে ঘোষণা করেছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেটা নিয়ে আজকে kolkata হাইকোর্টে একটি আইনজীবীরা তারা মামলা করেছেন। আশফাক সাহেব, কেন এই মামলাটা কেন করলেন?
মামলাটা আমাদের আইনজীবী কাউন্সিলের পক্ষ থেকে করা হয়েছে। পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী যে আইনজীবী কাউন্সিল আছে, অ্যাডভোকেটস গ্রুপ, কোনো পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে নয়। মামলাটা মূলত জনস্বার্থ, পিআইএল, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন। কেন? কারণ যেখানে আপনি দেখুন করোনাকালীন অবস্থায় যখন বিদ্যুতের দাম, বিদ্যুতের বিদ্যুতের সাবসিডি দেওয়ার কথা বলা হচ্ছিল, মকুব করার কথা বলা হচ্ছিল, মানুষ যখন খুব অসুবিধায় ভুগছিলেন, অসুবিধায় ছিলেন, সেই সময় কিন্তু বিদ্যুতের কোনো কিছু মকুব করা হয়নি, সাবসিডি দেওয়া হয়নি, মানুষকে রিলিফ দেওয়া হয়নি। যেখানে রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার বলছেন ভাড়ার আমাদের ফাঁকা, মমতা মুখ্যমন্ত্রী এটা নিজে বলেছেন ভাড়ার আমাদের ফাঁকা, তবুও আমি দিলাম। কিসের জন্য? সর্বপ্রথম আমাদের ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষ ইউনিয়ন অফ ইন্ডিয়া, একটা আমরা ভারতের সংবিধানের উপর করে চলি। সংবিধানে একটা জিনিস আছে যে আমরা রিলিজিয়াস, আমরা ধর্ম সবার এটা ব্যক্তিগত জায়গায় থাকবে, কিন্তু সরকার ধর্মকে পালন করবে না। সরকারের কোনো ধর্ম নেই, গভর্নমেন্টের কোনো ধর্ম নেই। কিন্তু আজকে আমরা পশ্চিমবঙ্গের বুকে যে সরকার দেখছি, সে ধর্মকে নিয়ে রাজনীতি করছে, ধর্মকে নিয়ে তারা রাজনীতি করছে। তেতাল্লিশ হাজার দুর্গাপুজো কমিটিকে ষাট হাজার টাকা করে, সেখানে পঞ্চাশ হাজার ছিল, দশ হাজার করে বাড়িয়ে দিলেন। এর মানে কি? এখানে হিন্দু মুসলিম ব্যাপার নেই। একটা জিনিস আমাকে উত্তর দেন, আমি আপনাদের দর্শকদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি দর্শকদের কাছে জিজ্ঞেস করতে চাই, বলুন তো সেই পুজো মণ্ডপের টাকাটা কোথায় যায়? অ্যাকচুয়ালি কোন গরিব যারা ছোট মণ্ডপ আছে তাদেরকে তো দেওয়া হয় না, দেয় না, যারা রেজিস্টার্ড আছে এবং পলিটিক্যালি কিছু কানেকশন আছে তাদেরকে দেওয়া হয়। আমি সেই দিকে যাচ্ছি না। আমাদের যে মামলাটা আমরা আইনজীবীদের পক্ষ থেকে ফাইল করলাম, আজকে Justice Prakash Srivastava, Chief Justice of Calcutta High Court, and Justice Rajesh ভরদ্বাজের division bench তেতাল্লিশ হাজার দুর্গাপুজো কমিটিগুলো সাত হাজার টাকা করে দেওয়ার এর বিরুদ্ধে আমরা কিন্তু জনস্বার্থ, মানুষের স্বার্থে, জনসাধারণের স্বার্থে সেই মামলাটা করেছি। এবং আমাদের আনন্দের বিষয় হচ্ছে যে চিফ জাস্টিস, এই চিফ জাস্টিসের বেঞ্চ আমাদের এই মামলাটা অনারেবল হাইকোর্ট এই মামলাটাকে শুনতে রাজি হয়েছেন।
একটা বিষয় আমি আপনাকে বলি আশফাক সাহেব, আমরা জানি যে এই রাজ্যে ভান্ডার শূন্য, মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করছেন, সবার সামনে সেটা বললেন, মা দুর্গা সেটা ভরিয়ে দেবেন। কিন্তু আমরা যেটা জানতে পাচ্ছি যে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বর্তমানে পশ্চিমবঙ্গে ঋণ। আজকে দিনে দাঁড়িয়ে আপনারা, আমরা দেখছি যে তার ঘোষণা সোমবার, মঙ্গলবার, আজ বুধবারে আপনারা হাইকোর্টে মামলা করে দিয়েছেন। তো উনি কি জানতেন না, উনি কি বুঝতেন না যে এটা মামলাও হতে পারে? কারণ এটা গণতান্ত্রিক দেশ, সর্বধর্মের মানুষ এখানে বাস করে, সরকারি কোষাগার থেকে একটা ধর্মীয় অবলম্বীয় এইভাবে দেয়া যায় না। এবং মুসলিমদের যেটা দিচ্ছে সেটা কিন্তু ওয়াকাফ সম্পত্তি থেকে দিচ্ছে। ওয়াকাফ একটা বড় সম্পত্তি, প্রথমে রেল, দ্বিতীয় ওয়াকাফ সম্পত্তি। কি বললেন?
দেখুন, সেটা তো মুখ্যমন্ত্রী নিজে ভালো করে ওনাকে প্রশ্ন করলে উনি ভালো উত্তর দিতে পারবেন এই বিষয়টাকে। একটা জিনিস দেখুন, পশ্চিম বাংলায় আমরা কিন্তু ধর্ম নিয়ে রাজনীতিটা দেখিনি। আমাদের সময়ে যখন আমরা দেখছিও অনেক দিন, এই বিগত যতদিন ধরে মাননীয় নেতৃত্বে তৃণমূল সরকার গঠন করেছে, আমরা একটা ধর্মীয় উগ্রতাকে দেখতে পাচ্ছি। একদিকে সাম্প্রদায়িকতার একটা দল, তারা এখানে জায়গা পেল, তাদেরকে জায়গা করে দিলেন কে? মাননীয়া। নিশ্চয়ই উনি ধর্ম করছেন, ইনি ধর্ম করছেন। এখন কম্পিটিশান হচ্ছে কে কত বেশি ধার্মিক, কে কত বেশি অ্যাকচুয়াল। আমি সদা সোজা কথাই বিশ্বাসী, আমি ভয় করি না কাউকে দেখে। আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক যে দল রয়েছে, সেই দলকে কিভাবে খুশি করব, কে বেশি তার অনুচর, ভালো অনুচর, সেই নিয়ে একটা কম্পিটিশান চলছে। সেই জন্যই এই ধরনের সিদ্ধান্তগুলো তিনি নিচ্ছেন কিছু তোষণের রাজনীতি করার জন্য। সংখ্যালঘু তোষণ বলে একটা কথা ছিল, এখন সংখ্যা গুরু তোষণের জায়গায় যাচ্ছেন। কিন্তু আমি বলে দিতে চাই, এই টাকাগুলো পেয়ে কিন্তু না হিন্দুদের ভালো হবে, না মুসলিমদের ভালো হবে, না আদিবাসীদের ভালো হবে, না কোনো দলিত সমাজের এসটি এসসি ওবিসি কারও ভালো হবে না, গরিব মানুষদের ভালো হবে না, সাধারণ মানুষের ভালো হবে না। যদি উনি যদি অ্যাকচুয়ালি ওয়েলফেয়ার, স্টেটের কাজ হচ্ছে, সরকারের কাজ হচ্ছে সে ওয়েলফেয়ার করবে, সে সেবা করবে, সে তাকে সার্ভিস দেবে কি খাওয়া থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সব জায়গায়, যেখানে আমাদের বেকার যুবকদের বেহাল অবস্থা, যেখানে চাকরি দিতে পারছেন না, যেখানে বলছেন কন্ট্রাকচুয়ালে, একদিকে যেমন কেন্দ্র সরকার অগ্নি বীর নামে যে সব তৈরি করছে, ওইরকম সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে কন্ট্রাকচুয়ালে নেওয়া শুরু হয়ে গেছে। একদিকে কিছু কিছু কোম্পানিদেরকে জিনিস দিয়ে দেওয়া হচ্ছে, কৃষকদের মার দেওয়া হচ্ছে, কৃষক রাজ্যের কৃষকের কাছে সম্পত্তি নেই, কৃষি পশ্চিমবাংলার কৃষকদের কাছে সম্পত্তি নেই, তারা অন্য জমিতে কাজ করছে, সেখানে কৃষকদের, শ্রমিকদের, সাধারণ মানুষদের কি করে খাবে, তাদের কিভাবে ব্যবস্থা হবে, কিভাবে বেকার যুবকদের বাড়বে, কি চাকরির জন্য লাইন দিয়ে মানুষ অনশন করছে, মারা যাচ্ছে, মার খাচ্ছে, লাঠি খাচ্ছে, তাদের দেখছেন না।
আসফাক সাহেব, আপনি এখন আইনজীবী আমি ছেড়েই দিলাম, আপনি একজন কংগ্রেস লিডার। আমরা দেখেছি এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকে মানুষ দুহাত ভরে ভোট দিয়েছে, কিন্তু মানুষ বলতে এখানে যদি দেখা যায় যে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের প্রায় নিরানব্বই শতাংশ ভোট তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে, তৃণমূল সরকারকে দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দেখার জন্য। আর সেখানেও লোকসভাতে আমরা দেখেছি যে অনেকটা হার কিন্তু সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত এরিয়া থেকে তৃণমূল একচেটেভাবে তারা ফল ভালো করেছে। সে মন্ত্রিসভাতে সেভাবে স্থান নেই। এমনকি যেটা আমরা দেখেছি যে মসজিদে ঢুকে তাকে হিজাব পরে ভোট চাইতে, ঈদে কিন্তু বারবার তিন দিন ছুটি চাওয়া হয়েছিল, বিভিন্ন দাবি করেছে। কি বলবেন আপনি একজন কংগ্রেস লিডার হিসেবে কি বলবেন?
একদম ঈদের যে তিন দিনের ছুটির দাবি, এটা খুব গুরুত্বপূর্ণ। আমি আপনাকে বলি, আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি অন্যের উদাহরণে যাচ্ছি না। আমি আশফাক আহমেদ, ধরুন আমার বাড়ি মালদা, আমি kolkata হাইকোর্টে প্র্যাকটিস করি। মালদা থেকে আমি আজকে গেলাম, কালকে কি আসা আমার সম্ভব? কোর্ট করা সম্ভব?
না।
তো নর্থ বেঙ্গলে যে ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ মমতা ব্যানার্জি করেননি, মুখ্যমন্ত্রী যে ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ করেননি, এখন পর্যন্ত হেলিকপ্টারের সুব্যবস্থা নেই, যে যাওয়া আসার যে একটা ভালো ব্যবস্থা। ওখানকার যখন নর্থ বেঙ্গলের যখন মানুষ হসপিটালে আসবে, কোথাও দেখাবে, চিকিৎসা করাবে, তার সুব্যবস্থা নেই, ভালো কোনো ব্যবস্থা নেই। সেইখান থেকে ঈদের সেখানে আমি সেইটুকুই যাচ্ছি না। মিনিমাম একটা মানুষকে ভালো করে একটা উৎসবকে পালন করতে গেলে মিনিমাম একটা, আমি বেশি দিন সময় লাগে। দুর্গাপুজোর অনেক ছুটি থাকে, আমি সেখানে যাচ্ছি না, আমি দুর্গাপুজোর যাচ্ছি না, ওটা একটা আলাদা ব্যাপার। কিন্তু আমরা চাই পশ্চিমবঙ্গের বাঙালি, আমি উল্লেখ করে বলছি, বাঙালি মুসলমানদের, আমি বলবো বাঙালিদের বৃহৎ উৎসব ঈদ, সেই বৃহৎ উৎসবে আমাদের কিন্তু দাবি, আমি নিজে এই ডেপুটেশন, আমি নিজে এই ডেপুটেশন মন্ত্রী, হাওড়ার যে মন্ত্রী রয়েছেন ওনাকে আমি নিজে গিয়ে ডেপুটেশন দিয়েছি। আমি আমার একটা সামাজিক সংগঠনের মাধ্যমে সেখানে ডেপুটেশন দিয়েছি। প্রত্যেকটা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা ডেপুটেশন দিয়েছি। ঈদুল জোহা, ঈদুল ফিতর, দুই ঈদেই যেন তিন দিন করে মিনিমাম ছুটি দেওয়া উচিত। এইটা কেন মানছে?
শুধু আপনি নয়, আমরা দেখেছি যে রাজ্যের একাধিক মুসলিম সংগঠন থেকে তারা দাবি তুলেছেন, এবং আমরা পীরজাদা তোহা সিদ্দিকীকে দেখেছি অনেকবারই বলেছেন, মুসলিম লিডাররা যারা আছে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করেন বা অরাজনৈতিক সংগঠন, তারাও দাবি করেছেন যে তিন দিন ছুটি দেওয়া হোক মিনিমাম। কারণ আপনি যেহেতু উত্তরবঙ্গের কথা বলছেন, আপনি আমি তো একজন হাইকোর্টের আইনজীবী হিসেবে আপনি যদি হেলিকপ্টার থাকে, প্লেন থাকে, আপনি যেতে পারবেন, কিন্তু সাধারণ যারা লেবার, ছোটোখাটো মানুষ যারা কলকারখানা চাকরি করে বা সরকারি চাকরি করে তাদের ক্ষেত্রে কি হবে? তাহলে এই ঈদ উৎসবটা তারা কি পালন করতে পারবে না?
একদম একদম পালন করতে পারবে না। সবচেয়ে বড় তাদের জন্য ভয়ঙ্কর অবস্থা হয়ে দাঁড়ায়। আমি নিজে দেখেছি যারা শ্রমিকরা যখন বাইরে থেকে আসে, কোথা থেকে আসে, এখান থেকে যায়, ট্রেনে জায়গা পায় না, যে যাবে কি করে, আসবে কি করে, এ মানে কি বলবো, অমানুষের মতো ট্রেনে থাকে। আমি দাবিও করেছিলাম টুইট করে যে ট্রেন বাড়ানো হোক।
এই যে রাজ্য সরকারের যে অনুদান আমরা দেখেছি বিভিন্ন জায়গায় অনুদান চলছে, ক্লাব, খেলা, মেলা, সমস্ত জায়গায় অনুদান আর অনুদান। ঠিক তদরূপ এসে এই ভান্ডার শূন্য, প্রায় দু লক্ষ তিন হাজার কোটি টাকা যেখানে ঋণ ছিল দু হাজার এগারোতে, বর্তমানে এসে দাঁড়িয়েছে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, তাও চলছে অনুদান।
সবচেয়ে বড় দুঃখের বিষয়, আমি তো একজন পশ্চিমবাংলার নাগরিক হিসেবে আমি এটা মানে আমাদের উপর যে ঋণের বোঝাটা হচ্ছে এটা নিয়ে তো আমি দুঃখ প্রকাশ, আক্ষেপ প্রকাশ করছি এবং মুখ্যমন্ত্রী সরকারকে বলতে চাইছি, সাধারণ মানুষকে বলতে চাইছি, আপনারা সচেতন হন, আপনারা অ্যাওয়ার হন। খালি খালি একটা স্লোগানে মেলা, এই সরকার হচ্ছে মেলার সরকার, এই সরকার হচ্ছে খেলার সরকার, এই সরকার হচ্ছে মাতিয়ে দেওয়ার একটা সরকার, স্লোগানের সরকার, এই বার ওই বার এই জিনিসের সরকার। সরকারকে মানুষকে খেলা মেলার সরকার হলে হবে না, মানুষের দেখতে হবে, মানুষের আসল জায়গায় পৌঁছতে হবে, মানুষের চাকরি দেখতে হবে, মানুষকে সঠিকভাবে বিল্ড আপ করতে হবে, তাকে সমাজে একটা প্রতিষ্ঠিত জায়গায় এস্টাবলিশ করতে হবে।
একটা দ্বিচারিতা হচ্ছে নাকি যে তিন দিন ছুটি দেওয়ার কথা বারবার আপনারা বলছেন, বিভিন্ন সংগঠন বলছে, দীর্ঘদিন ধরে শুনে আসছি, বা ওয়াকফ সম্পত্তি এখনো পর্যন্ত কোনো উদ্ধার নেই, সে কোনো চিন্তা নেই, ইনি নিজেই ক্ষমতা আসার আগে বলেছিলেন।
আলিয়া ইউনিভার্সিটিতে ঘটনা ঘটে, মুখ্যমন্ত্রী কিছু বলেন না। ওয়াকাবে ঘটনা ঘটে, মুখ্যমন্ত্রী কিছু বলেন না। আজকে ঈদের তিন দিনের ছুটির দাবি, মুখ্যমন্ত্রী কিছু বলেন না। কোথাও মারা যাচ্ছে, আপনারাই খবর করেছেন, কোথাও মারা যাচ্ছে নিরীহ মানুষরা জেলের মধ্যে, মুখ্যমন্ত্রী কিছু বলেন না। মুখ্যমন্ত্রী কোথায় বলবেন? মুখ্যমন্ত্রীকে বলতে তো হবে। মুখ্যমন্ত্রী একদিকে বলছেন সংখ্যালঘু সংখ্যালঘু, লোকে বলছেন আপনাদের আমরা লোক, কিন্তু সংখ্যালঘু মাইনরিটিস কমিউনিটির যারা যা যেগুলো ইস্যুজ, সেই ইস্যুসগুলোকে নিয়ে তুলছে না। একটা ব্যাকওয়ার্ড ওবিসি নিয়ে মুখ্যমন্ত্রীর কোনো কথা নেই।
হাইকোর্টে আপনারা মামলা করেছেন, কেন মামলা করেছেন? আপনারা বন্ধ করার জন্য কি না তাদের পাই?
একদম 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 এটা সংবিধানের কথা বলছি যে সরকার কোনো রিলিজিয়াস পারপোসে পাবলিক মানিকে দিতে পারে না। রিলিজিয়াস যথেষ্ট আমাদের ক্ষমতা আছে, আমরা রিলিজিয়াস যেগুলো আছে সেরিমনি সেগুলো আমাদের চাঁদা দিয়ে আমরা করে নিতে পারবো। সরকার কেন দেবে পাবলিক মানি চাঁদা? সরকারকে উচিত মানুষের শিক্ষা খাতে দেওয়া, সরকারকে উচিত চাকরি দেওয়া, সরকারকে উচিত উচিত যে ছাত্ররা কীভাবে পড়াশোনা করবে সেটা দেখা।
সামনে ইলেকশন, পঞ্চায়েত নির্বাচন, এটা কেন হচ্ছে? তারই কোনো কি আপনি কংগ্রেস লিডার কি বলবেন?
পঞ্চায়েত নির্বাচন দেখে পাড়ার বিভিন্ন ক্লাবকে এই টাকাটা দিয়ে ক্লাবের গুন্ডাগুলোকে পোষা, আমার যেটা মনে হয় সেই ক্লাবের গুন্ডো দিয়ে পঞ্চায়েত ভোট করা। বিরোধী কে তো ভোটই করতে দেওয়া হয় না, ইভেন নমিনেশন ফাইল করতে দেওয়া হয় না। আমরাও কংগ্রেস পার্টি থেকে আমরা সারা পশ্চিমবঙ্গে আমরা আমাদের ভারত জোড়ো যে আমাদের নেতা রাহুল গান্ধী এবং পশ্চিমবঙ্গের রবিনহুড শ্রী অধীর রঞ্জন চৌধুরী আমাদের যে নেতা, তিনি যে কথাটা বলেছেন পশ্চিমবঙ্গে, আমরা কিছুদিন আগে অধীর রঞ্জন চৌধুরী আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত লোকদের ডিসিসি থেকে শুরু করে সমস্ত অফিস বেয়ারারদেরকে নিয়ে মিটিং করলেন। মিটিং করে উনি বার্তা দিলেন যে পশ্চিমবঙ্গে আমরা কিন্তু এবার ভালোভাবে লড়ব, লড়াই আমরা শেষ পর্যন্ত চালিয়ে যাব। আমরা দেখছি বিগত কয়েকদিনে আমরা দেখছি, আপনারাও খবর করছেন যে বিভিন্ন জায়গায় পঞ্চায়েতে দুর্নীতি।
মুখ্যমন্ত্রী জেলাদের চিঠি করেছেন যদি এই যে দুর্নীতির বিরুদ্ধে তিনি তদন্ত করতে বলেছেন এবং তাদের বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ দিয়েছেন।
ওই সদিচ্ছা যদি থাকে তো খুব ভালো, এটা প্রশংসনীয়। কিন্তু যদি এটা শুধু ভোটের আগে একটা যদি মানে জুমলা হয়, জুমলা যদি হয় সেটা কিন্তু প্রশংসনীয়।
অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের মধ্যে এতক্ষণ পেয়েছিলাম kolkata হাইকোর্টের আইনজীবী আশফাক আহমেদ এবং কংগ্রেসের একজন নেতা। NBTV র পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই NBTV কে অনেক অনেক ধন্যবাদ।